দাদা ফুর্তিমান লোক আছিল। দাদার ফিল্ম বহুত ফিল্ম দেখছি, কি কয় আপনি ফিল্ম দেই না।
তোমাকে আমার কাছে লাগতেছিল হিমড়ার মতো।
এই যে এটাই হলো এটিএম শামসুজ্জামান সাহেবের পৈতৃক ভিটা বাড়ি। এখানে কি তিনি জন্মগ্রহণ করছেন?
হ্যাঁ, উনি জন্মগ্রহণ করছেন এদিকে। হ্যাঁ, জি জি, নোয়াখালী।
রাস্তায় গাড়ি চলাচলের সময় একটু কাদা পানি তো লাগবেই। আমনে গাইয়া খাড়াইয়া থাকলে ড্রাইভারের কি দোষ? কি এটা নোয়াখালী বহুত বাংলায় বল।
দাদা তো বিশ্ব র্যাকেট করা দাদা।
ও হিমড়া তো বুঝবে না, এটা আমাদের নোয়াখালী ভাষায় পিঁপড়াকে হিমড়া বলা হয়।
দাদা কি আমাকে ক্ষতি করছে নাকি কোনো টাইমে? দাদার আমরা অভিশাপ দিই, কিনলে অভিশাপ দিই। দাদার ইনশাআল্লাহ দোয়া তো করতেছি।
আপা, ভোলাকোটটা কোন জায়গায়?
কোন রোড থেকে আসলে আমি ঠিক জানি না,
তাই না? আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কাকা, ভোলাকোট যাওয়ার রাস্তাটা কোনটা?
ভোলাকোট?
হ্যাঁ,
ভোলাকোট এই রাস্তায় যাইতে পারবেন, এই রাস্তাও যাইতে পারবেন।
আচ্ছা, আমরা এটিএম শামসুজ্জামানের বাসায় যাবো, চিনেন তো?
আপনি এই রাস্তায় যান। না, এটা পুরা চিনি না। আপনি এখান থেকে বাসন্তপুর বাজার উত্তর পাড়া যাই তো একটা দোকানে যোগাযোগ করবেন, তোমার টাকা দিই।
আচ্ছা, তাহলে সোজাই যাই।
এই সোজাই যান। এই বাবা, কষ্ট দিলাম।
না না না, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কালার মার্কেটটা কি এটা?
এটাই কালার মার্কেট।
এটাই কালার মার্কেট। এখানে আমাদের এটিএম শামসুজ্জামান, তার বাড়িটা কোন জায়গায়?
এই যে এক বাড়ির পাশে।
এক বাড়ির পাশে?
এই যে এই বাড়িতে।
এই যে এই বাড়িটা?
এই তো এই সামান্য এই ভিতরে আর কি, এক বাড়ির পাশে।
চিনেন ওখানে কে আছে তার বর্তমানে?
কে? শামসুজ্জামান, শামসুজ্জামান।
ভাই বেড়াদার, তারপরে আত্মীয় স্বজন সব ঘর দরজা ব্যাকি গেছে।
সবাই আছে, আসসালামু আলাইকুম। আমাদের শামসুজ্জামান চাচার বাসা কি এটা?
বাড়ি এটে
এটাই বাড়ি?
জি জি।
ও, কি হন আপনি?
আমি ওনার ভাতিজা ভাই।
ও, আপনার ভাতিজা।
জি
আচ্ছা, তাহলে এটাই তার বাড়ি।
জি জি।
ঠিক আছে, তাহলে আমরা একটু কথা বলবো। আঙ্কেল, কি হয় আপনার রিশতায়?
আমার কাকা হয়।
আপনার আপন কাকা?
কাকা বাবার চাচাতো ভাই।
বাবার চাচাতো ভাই।
জি জি।
এটাই কি তাদের পৈতৃক বাড়ি?
হ্যাঁ, প্রত্যেকবার এটা।
তিনি তো এখন দুনিয়াতে নাই।
না না।
যখন বাইচা ছিলেন তখন আসতো?
হ্যাঁ, আসতো আসতো আসতো।
আসতো,
এই আর 7-8 বছর পরে আইতে দেশে।
7-8 বছর পরে আসতো।
পরে আসতে। হ্যাঁ, ঘর তো পুরানা ঘর ছিল ওইদিকে, ওইদিকে পাশে ওইদিকে ছিল।
কোনটা তার ঘর কোনটা ছিল? ওদিকে ছিল।
হ্যাঁ, এখন ওনাকে মানে চাচা যারা তো ভাই ঘর আছে।
এখন এখন নাই।
হ্যাঁ, অন্য অন্য ওনারা কিছু করে নাই বাড়ির জন্য, ওনারও বাপ দাদার বিটি আছে আর কি।
আচ্ছা, একটু ভিটাটা আপনাকে একটু কষ্ট দিব, আমরা ঢাকার থেকে আসছি, একটু চলেন।
না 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 না, ঠিক আছে। আচ্ছা,
আমরা মুরব্বীকে পাইলাম। তো চাচা মিয়া, কি নাম আপনার?
আমার নাম মুর্শেদ আলম।
মোর্শেদ আলম।
জি।
মোর্শেদ আলম আমরা চাচাকে পাইলাম। আর আমরা দেখব আজকে কিংবদন্তি অভিনেতা মরহুম এটিএম শামসুজ্জামান, তার পৈতৃক বাড়ি। এখানে কি তিনি জন্মগ্রহণ করছেন তাহলে?
হ্যাঁ, উনি জন্মগ্রহণ করছেন এদিকে। হ্যাঁ, জি জি, নোয়াখালী।
এদিকে নোয়াখালী।
ওনার বাপ দাদার বিটি এটা ছিলেন আর কি।
আচ্ছা,
তখন এরকম চারচালা ঘর ছিলেন, এখন তো ওনার চাচাতো ভাই এটা বিল্ডিং করে বলেছে।
এটাই বিল্ডিং করছে না?
জি জি।
এই যে এটাই হলো এটিএম শামসুজ্জামান সাহেবের পৈতৃক ভিটা। আর উনি যখন জীবদ্দশায়, মানে যখন বাচ্চা ছিলেন তখন আসতো এ বাসায়, এই ঘরেই থাকতো?
হ্যাঁ, আসতো আসতো। হ্যাঁ, এই ঘরে আসতো, তারা দিয়ে ওই পাশে এই ঘরে থাকতো। ওই সামনের একটা ঘর আছিল, ওটা ভাঙাচুরো হয়ে গেছে, এরা নাই কেউ, ওরা কানাডা থাকে। হ্যাঁ, উনি দেশে আসলে তারা দিয়ে তিনও ঘরে থাকতে।
তিনি ঘরে থাকতো।
জি।
তাহলে এখন এই বাসায় কে থাকে বর্তমানে?
এই বাসায় ওনার চাচাতো ভাই আছে, ওনারা ঢাকাতে থাকে।
ঢাকাতে থাকে।
জি জি।
ও, মানে এখন ভিতরে বন্ধ?
না না, ভিতরে বন্ধ।
বন্ধ।
বুঝি।
তো এখানে বসতো এখানেই
এখানে এখানে তখন এগুলো ছিল না, এগুলো ছিল না আর কি।
না যখন?
যখন আইতো না তখন ওই বাড়ির দরজার গাটলার মধ্যে বসতো, বসতে তারা দিয়ে মানুষ অনেক জোরদার করতো ওনারে, বুঝছেন।
হ্যাঁ, তাই তাই
ওনারা বলতাম কাকা আপনি বাইরে যান, লোকজন আসে অনেক দূর থেকে আইয়া তারা দিয়ে আপনারা ইয়ে করে, কয় না কাকা যাবো না, বাসা বইয়া তোমার কথা কই।
কথা কই। আচ্ছা, কতক্ষণ থাকতো? বেশিক্ষণ না?
এ না, আইয়া একদিন দুদিন থাকতো উনি।
একদিন দুই দিন থাকতো।
হ্যাঁ থাকতো, হ্যাঁ থাকতো।
আচ্ছা, তাহলে এগুলা তার শরিকদের ঘর সব।
হ্যাঁ, শরীরদের মানে আমাদের একই গোষ্ঠী, আমাদের এক চাচার ঘরে আমরা দাদার ঘরে, আমার দাদারা ছয় ভাই ছিলেন, ছয় ভাই, ছয় ভাইয়ের ঘরে ওনারা তারা দিক, ওনারা তিন চাচারা ঢাকা, তিন চাচা যারা ঢাকা, ওনারা ঢাকাতে অ্যাডজাস্ট হয়ে গেছে, ওনারা দেশে আসেনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
ওনাকে এনে বিটি বাড়ি আছে, বাড়িতে ওনারা কিছু করেনি আর কি।
আচ্ছা। তাহলে এই যে এই ঘর আমরা,
ওনার বাপ দাদার বিটি এটা, হ্যাঁ ওনার বাপ দাদার বিটি এটা,
এটাই বাপদাদার ভিটি। এই যে এদিক দিয়া এ পুরাটাই,
হ্যাঁ পুরোটাই পুরোটাই, এটাও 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 ওরা বন্ধ হয়ে গেছে আর কি।
এটাও ছিল,
হ্যাঁ, এটাও ছিল, ওনারা বন্ধ হয়ে গেছে, কেউ ওনারা নেয়নি কিছু, ওনারা তারা যদি দেশও আসে না এমন নেয়নি কিছু।
এটাও ঘর ছিল তাদেরই, মানে ভিটিটি ছিল।
হ্যাঁ এটা এটাই ছিল। হ্যাঁ হ্যাঁ জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমাদের এটিএম চাচাকে কি আপনারা দেখছিলেন?
ইনশাআল্লাহ দেখছি। হে আঙ্গো পাশাবর্তী বাড়ির আমাদের দাদা হয়, আমার দাদা আমাদের বাড়ি এই তো ফাঁসেরটায়, ওই ফাঁসেরটায় উনি আমার দাদায়।
ও আপনাদের দাদা হয়, পাশেরটাই। দাদা আসলে তো মাছ মারতো নাকি?
মাছ মারতো, আঁশ ফুর্তি করতো, হাঁটতো, হারা বাড়ি গিয়ে দোকান দানে বাজারে যাইতো, দশের লাগে চলাহিরা করতো।
আচ্ছা আচ্ছা,
দাদা ফুর্তিমান লোক আছিল, বুঝলেননি?
তাই
ফুর্তিমান লোক আছিল দাদা। দাদা যাতে হাতার লাগে ছোট কন বড় কন কারো লাগে যেন ওই একটা হিংসা হিংসি করে চলন, দাদা এগুলা করে না কোনো টাইমে।
করেনি।
দাদা সবাই লাগে আজ ফুর্তিতে চলাহিরা করতো। এই হাল অবস্থাতে আমরা একটু ফাঁসাবর্তী বাড়ি, তখনও তো আমরা তাদের বাড়ির মধ্যে আছি, তখনও তো তাদের বাড়িতে কাজকর্ম করতেছি, কাজকর্ম করে এই বাসে চলাহিরা চলতেছি আর।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদার ফিল্ম দেখছিলেন?
দাদার ফিল্ম বহুত ফিল্ম দেখছি, কি কয় আপনি ফিল্ম দেই না? দাদার ফিল্ম তো বহুতে দেখছি। দাদার কত আইটেমের অভিনয় করতো না তো কি, দাদা তো বিশ্ব র্যাকেট করা দাদা, যেসব ফিল্ম করছে আইসফুর্তিতে চলাহিরাতে দাদা খুব আনন্দের লোক আছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনন্দের লোক আছিল।
হ্যাঁ ইনশাআল্লাহ দাদা খুব আনন্দ লোক।
তো দাদার জন্য দোয়া করেন।
আল্লাহর উপরে নির্ভর করে দাদা কি আমাকে ক্ষতি করছে নাকি কোনো টাইমে দাদার আমরা অভিশাপ দিই, কিনলে অভিশাপ দিই। দাদার ইনশাআল্লাহ দোয়া তো করতেছি। আর দাদার নাতিরা আমরা নাতি না, দাদার নাতি তো আমরা।
আচ্ছা আচ্ছা, যাক ভাল লাগলো, খুব ভাল লাগলো। আপনিও নাতি হন?
হ্যাঁ, পার্শ্ববর্তী নাতি।
পাশাপাশি বাড়ি, হ্যাঁ
পার্শ্ববর্তী নাতি।
জি
তো যখন বাচ্চা আসলো, আসলে আপনাদের সাথে ফুর্তি করতো,
পাশাপাশি বাড়ি।
অবশ্যই অবশ্যই আংলাকে পুরো
যেহেতু নাতি তো আপনাদের, অর্ডার দিত না কিছু, যাই ডাপ্পার,
কইছে না উনি এটা খাইব সেটা খাইব, ব্যাকে বস্তু হাড়ি দানা লাগে।
তাই না?
জি উনি ভালো লোক আছিল আমাদের এলাকা, তাইলে উনি খুব ভালো কথাবার্তা করতো আঙ্গলগে, শিক্ষিত মানুষ তো,
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত বলে।
আঙ্গলগে ভালো কথাবার্তা করতো, আমরা আইলে সম্মান করতাম,
আচ্ছা আচ্ছা। তার
ওনারা আমরা শ্রদ্ধা করতাম, আঙ্গ মুরব্বী,
হ্যাঁ মুরব্বী,
খুব ভালো লোক ছিল। আস্তে আস্তে ভালো লোক চলে যাইতেছে, এখন সিটের বাটপাড়ের দিন আইতে আছে, আরো বেশি, আরো আসবে।
হ্যাঁ হ্যাঁ, আইতেছে, আরো আসবে, আরো আসবে, আরো আসবে,
আমরা আপনার কথা শুনতেন না, আরেকজনের কথা শুনি, আপনারা হস্তনস্ত করাই, এই ধরনের বহুত আছে, বহুত আইতেছে।
বহুত আছে, আইতেছে।
আপনার সাথে আমি অনেক ভালো ব্যবহার দেয় যাই এক জায়গায় যাই করতে পারবেন যে অমুক জায়গায় গেছি, খুব ভালো দেখাইছে। কারণ আপনাদের তো আমরা মেহমানদারি করতে পারতেছি না।
এখানে কে থাকে এখন?
এখানে ওনার এক চাচাতো ভাই থাকে, উনি নাই, ওনারা ঢাকাতে থাকে।
এখন আচ্ছা। আর ওই যে এটিএম শামসুজ্জামান সাহেবের ছেলেরা আসে না?
ছেলে বড়জন আসছিল, তখন আমিও ছোট ছিলাম, উনি আমার পায়ে একটু ছোট ছিল, উনি তো নাই, উনি তো মারা গেছেন।
মারা গেছে।
হ্যাঁ, ওনার সহকারে আমি তার দিয়ে ওনার খেলাধুলা করতাম। হ্যাঁ, আসতো আয়া দেশের পাইতে প্রায় এক সপ্তাহ ছিল, এক সপ্তাহ ছিল।
আচ্ছা আচ্ছা, তাই না? মানে মরার আগে।
মরা অনেক আগে, অনেক আগে। এই পুরো বাড়িটা ও আইয়া বেশি আবার ওনার এক চাচা বাড়িতে ছিলেন, ওনার চাচার বাড়িতে বেশি ওনার চাচার লগে শ্রম দিতেন। ওই যে সামনের একটা ঘর আছে, ওটাও ভাঙা ছিল ওনারা।
আচ্ছা,
উনি বলে গেছিলেন একটা বিল্ডিং করার জন্য, এই যে মসজিদটা করছে না, এই মসজিদটা করার পরে আগে দিয়ে উনি বলছিল ওনার বাপদাদার ভিটাতে একটা ঘর করবো, উনি আসা যাওয়ার পথে ছেলেপেলেরা আসা যাওয়া থাকবো, একটা ঘর করবো।
এই মসজিদ। আচ্ছা আচ্ছা,
কেউ আসলে ওনারা আসবো না, এই জন্য কেউ দেয়নি, পরে দিয়ে মসজিদ করে ফেলাইছে আর কি এটা।
মানে এখানে ঘর করতে চেয়েছিল।
হ্যাঁ, উনি একটা বিল্ডিং করতে চাইছিল, আমি আসা যাওয়ার পথে থাকবো, আইয়া তারা দিয়ে বছর 2-4 বছর পরে একবার আমু, আইয়া তারা দিয়ে একটা বিল্ডিং করবো।
আচ্ছা,
তখন মানে হ্যাঁ, এটা মসজিদ করে বলেছে।
এখন এটা মসজিদ করে ফেলেছে। এই যে আমরা যে মসজিদটা দেখলাম, মাশাআল্লাহ, এই মসজিদটা, এই মসজিদের জায়গাতে চাইছিল যে অভিনেতা এটিএম শামসুজ্জামান, তিনি ইচ্ছা পোষণ করছিলেন যে এই মসজিদের জায়গাতেই, মানে তখন মসজিদ কয় নাকি ঘর, একটা বিল্ডিং করতে চেয়েছিল,
হ্যাঁ, তো মসজিদ বিল্ডিং করতে চাইলে মসজিদ হয়নি, মসজিদ হয়েছে আজ প্রায় 7-8 বছর হয়ে গেছে।
মানে তার মৃত্যুর পরে, মৃত্যুর আগে মসজিদ।
মৃত্যুর আগে, মৃত্যুর আগে অনেক আগে চাইছিল, মৃত্যুর পরে মসজিদ, মৃত্যুর অনেক, মৃত্যু হয়েছে ওনার গত বছরে না, মসজিদ হয়েছে প্রায় যা 7 বছর 8 বছর হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
উনি ইয়ার আগে বলছিলেন এখানে একটা খালি ছিল তো, কয় যে আমি এখানে সামনে একটা বিল্ডিং করবো, আমার সবাই মিলে তোমরা এখানে আমি তালা বন্ধ থাকবো, আমি আসা যাওয়ার পথে তারা দিয়ে এটা আমার একটা ঠিকানা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
উনি আসি তারা দিয়ে এই বাসায় বেশি থাকতেন, আবার এই বাসা ওনার, হ্যাঁ এই বাসায় বেশি থাকতেন।
এই বাসাতে। আর এটা আপনাদের কি কবরস্থান?
কবরস্থান, হ্যাঁ কবরস্থান এটা সবার জন্য, সবার জন্য, সবার জন্য, সবার জন্য।
এটা কি সবার জন্য কবরস্থান? সবার জন্য।
এটা আমার পারিবারিক গোরস্থান, এটা আমাদের।
আচ্ছা, পারিবারিক। এখানে লেখা আছে বড় বাড়ির পারিবারিক কবরস্থান, ভোলাকোট, রামগঞ্জ, লক্ষ্মীপুর। এটা পারিবারিক কবরস্থান, বিশাল কবরস্থান, অনেক বড় কবরস্থান এখানে।
জি জি জি,
এখানে নাম মোহাম্মদ ফজলুল হক পাটোয়ারি।
তারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি দেখছিলেন তো?
এটিএম শামসুজ্জামান?
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি। এ বাড়িতে আসছে তো।
বাড়িতে আসতো, আসলে পরে আপনারা আসতেন তো
হ্যাঁ
অনেক মজা করতো, অনেক
দেখতেন নাকি কথা বলতেন?
কথা বলতাম তো। এ তো অভিনয় করতো ভিলিনের, ভিলিনে অভিনয় করতো আর কি, ভিলিন হাসাইতো মানুষ, হাসাইতো
হাসাইতো মানুষকে, হাসাইতো মানুষকে,
হাসাই তো।
আর কি।
হ্যাঁ মানুষকে হাসাইতো অনেকে।
আবার আপনাদের আঞ্চলিক কথাগুলো বলতো নোয়াখালীর ভাষায়।
হ্যাঁ হ্যাঁ, উনি নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালীর কথা বেশি বলতো।
এটা কি নোয়াখালীতে পড়ছে নাকি লক্ষ্মীপুরে?
জি জি জি, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
জি, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট,
লক্ষ্মীপুর নোয়াখালী একই তো নাকি?
না না, আগে বীর তো নোয়াখালী ছিল আর কি, এখন এটার ভাগ করছে।
বৃহত্তম নোয়াখালীতে।
ভাগ করছে না?
জি, আমাদের বাড়িতে উঠতে আপনারা ডাবও তো খাওয়াইতে পারতাম, কেউ নাই তো উঠার মতো।
ও আল্লাহ, আমার সৌভাগ্য যে এই যে বলছেন এটাই আমার খাওয়া হয়েছে, যে ডাব গাছ না,
না না আসলে না, কাকা ইয়া তারা দিয়ে আমাদের বলতো, আমার তোমরা ডাব ফাড়ে লয়ে, আমরা লয়ে আইতাম কাকা লাগে, মানুষ লয়ে আই ডাব ফাড়ে নাই কাকারে খাওয়াইতাম।
মানে এটিএম শামসুজ্জামানের জন্য।
কাকা খুব ইয়ে করতো, হ্যাঁ খুব ইয়ে করতো।
বসতো কোথায় উনি এসে?
এ বসতো বেশি আইয়া তারা দিয়ে এখানে একটা নমাজের, এই যে এখানে নমাজের ইয়া ছিল, পরের দিন নমাজেরটা ভাঙ্গে আলায় এখানে তারা দিয়ে করছে আর কি, মসজিদ করছে এখানে, এখানে বইতো আগে।
এখানে বসতো, ওই যে ঘাটলাটায় বসতো।
হ্যাঁ এখানে এই ঘাটলা আরো বড় ছিল আর কি, এখানে নমাজের ইয়া ছিল আগে।
আচ্ছা আচ্ছা, এই পুকুরটা কি আপনাদেরই?
হ্যাঁ জি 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 জি, আমাদের পুকুর।
আপনাদেরই মানে এটার মধ্যে আমাদের এটিএম শামসুজ্জামান তাদেরও অংশ আছে,
হ্যাঁ আছে না, আছে না, ওনারা আমাদের বিশাল বাড়ি, ওইদিকে একটা বাড়ি আছে আবার। হ্যাঁ ওইদিকে বাড়ি আছে, বিশাল বাড়ি আমাদের।
ওদিকেও বাড়ি আছে। তাহলে এটাই ঘাটলা,
জি জি, এ উনি এখানে বসতো, এখানে বইয়া তারা দিয়ে অনেক মজার মানুষ আয়া ওনাকে জাম দিত, জাম অনেক বড় ঘাটলা ছিলেন এখানে।
এটা অনেক বড় ঘাটলা।
হ্যাঁ মানে অনেক বড় তারা দিয়ে নমাজের টঙ্গা ছিল আগে, বইয়া তারা দিয়ে ওনারা মজা করতো, কথাবার্তা কইতো।
তাই এই যে দেখেন কত বিশাল পুকুর, মাছ আছে পুকুরে।
হ্যাঁ আছে আছে, প্রচুর মাছ আছে।
প্রচুর পরিমাণে।
তো এখান থেকে মাছ মাছ মাছ
হ্যাঁ কাকা মাছ নিত, কাকা মাছ নিত, কাকা ইয়ে মাছ নিত। হ্যাঁ হ্যাঁ, বাসা না না আমাদের বাসা বুঝতে পারতো।
কি কইতো আপনাকে ভাষায় কন না আপনি?
কাকা আমার বলতো, এ স্যার তুই আমার বাসা যাইতে পারিস না। আমি কই, কাকা পরিচয় দিবেন না তখন, কিলে আমরা দেশ গ্রামের মানুষ তো নোংরা, এইসব কাকা কয়েক কি বললি স্যার, কেমন কথা কস করলে তোরা জাতি আমার বাসা। আসলে ওই সময় মৃত্যুর সময় ঢাকা ছিলাম আমি, হজে যাইতে আমি আর যাইতে পারি না, তাড়াতাড়ি আমার আত্মীয় স্বজনরা পাড়াপড়শি এরা গেছে।
আপনি হজ করছেন মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
জি জি
তো বাবু কি নাম তোমার?
ফারহান ফেরদৌস।
ফারহান ফেরদৌস।
হুম।
তো তুমি দেখছিলা?
জি, আমি আজ থেকে প্রায় ৬ থেকে ৭ বছর আগে ওনাকে একবার দেখছিলাম। তখন উনি এদিকে বাড়িতে আসছিলেন মাত্র ২ দিনের জন্য।
আচ্ছা, 2 দিনের জন্য।
এখানে উনি পুকুরে মাছ ধরার জন্য আসছিলেন। যখন দেখলো কোনো মাছই উঠতেছে না, তখন কি করে বড়শিটা একদম ফাইলা দিছে এখানে পুকুরটা।
আচ্ছা, তাই কি কয়ে ফেলাইছিল?
হুম। হ্যাঁ, কইলো থুইত যা, আর ধরমুই না মাছ, মাছই তো নেই এদিকে যা।
তাই?
হ্যাঁ, মানে উনি অনেক মজার মানুষ ছিলেন। সবার সাথে অনেক সুন্দরভাবে কথা বলতেন, অনেক হাসাতেন।
আচ্ছা, কি কি হয় আপনার রিশতায় কি হয়?
আমার ভাইয়া বড় ভাই হিসেবে।
বড় ভাই হয় এটিএম শামসুজ্জামান।
হুম। হুম।
আর উনি কি হয়?
উনি জ্যাঠা।
জ্যাঠা।
হুম।
আমরা দেখলাম এখানে এই ভোলাকোট বড় বাড়ি, এই বড় বাড়ি বড়, আসলেই বড় বাড়ি, বিশাল আপনাদের এই,
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক গোলগোষ্ঠী ওইদিকেও চলে গেছে অনেক ইনশাল্লাহ।
হ্যাঁ মানে বিশাল বড় বাড়ি।
অনেক বিরাট একটা ছাড়া বাড়ি আছে, ওনার পৈতৃক সম্পত্তি ওনারা কিচ্ছু নেয়নি আমাদের বাড়িতে, কিচ্ছু নেয়নি, কিচ্ছু,
আচ্ছা, ও আপনার কিছু নেই, সব দিয়ে গেছে,
সব।
সব ওনারা, আমরা অংশীদাররা যারা আছি না ওনারা খাই, ওনারা কিচ্ছু নেয়নি, কিচ্ছু নেয়নি।
কিচ্ছু নেই না, মানে আসে আইসা বাপ দাদার ভিটাটা দেখে।
আইসা বিটাটা দেখে আইয়া মজা করে একদিন থাকে, দুই দিন থাকে, থাকে আবার চলে যায়।
আচ্ছা,
ওনার মামার বাড়ি প্রায় আমাদের বাড়ির থেকে 2 কিলোমিটার দূরে।
দূরে না।
হ্যাঁ
অনেক ভালো লাগলো আঙ্কেল আপনার সাথে কথা বলে, আপনি দেখাইলেন, আপনি জানাইলেন। এই যে এখানে আমরা একটা মসজিদ দেখলাম, এই মসজিদের কাছে তিনি ঘর করতে চেয়েছেন, তারপর তিনি আর করতে পারেন নাই।
হুম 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 জি,
এখানে তিনি মসজিদ, উনি বাচ্চা থাকা অবস্থায় মসজিদ হয়েছিল না মৃত্যুর পরে?
বাইচা থাকার কারণে বলতে
বাঁচতে থাকা অবস্থায় মসজিদ ছিল। যাক, আল্লাহ তাকে কবুল করুক, আল্লাহ তার যদি কোনো গুনাহ খাতা থাকে আল্লাহ যেন মাফ করে দিক, আমরা এই দোয়াই করি।
আল্লাহ মাফ করে দেখ। হুম
আর এখানে বিশাল পুকুরও দেখলাম, বাড়িও দেখলাম। তো আঙ্কেল আপনাকে কষ্ট দিলাম, আপনি ওখানে কাজ করতেছিলেন, আপনার নিজের গাছ কাটতেছিলেন না?
না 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 না, সমস্যা নেই, সব নিজের কাজ কাটতে গেছে, নিজের সমস্যা নেই।
হ্যাঁ, তো ভাল লাগলো, দোয়া রাখবেন আমাদের জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।